আজ তারেক রহমান রাজপথে গণধোলাই খায় সার্জিস হাসনাতের পরিকল্পনায়।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থী ও জনগণ তারেক রহমানকে উদ্দেশ্য করে রাজপথে অ্যাকশন নিচ্ছে।
দু হাজার সাত সাল জানুয়ারি মাস, সেনাবাহিনীর হস্তক্ষেপে ওয়ান ইলেভেনের সরকার। দেশের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের তখন তাড়া করে ফিরছে গ্রেপ্তার আতঙ্ক। ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতা গ্রহণের প্রথম দু মাসে দেড়শো জনের বেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয়।
রাজনীতি বা নির্বাচনের মাঠে এখন সবচেয়ে বড় বিপাকে এনসিপি।
এখন তো মত প্রকাশের স্বাধীনতা কি, যান বাঁচানোর স্বাধীনতাও থাকছে না। তারেক জিয়া যে কাজটা করতে সক্ষম হয়েছিলেন যে নতুন নেতৃত্বের সঙ্গে অভিজ্ঞ নেতৃত্বের মাঝখানে একটা মেলবন্ধন করতে চেয়েছিলেন, যেটা আগের সরকার প্রতি মুহূর্তে একটা ফাটল ধরানোর চেষ্টা করেছিল। তারেক জিয়া খুব মানে ধৈর্যের সঙ্গে সেই জায়গায় তিনি একটা মেলবন্ধন করেছিলেন।
প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। অতঃপর বিএনপির নেতা, মানে বিএনপির এখন যিনি অফিসিয়ালি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, সেই তারেক রহমান সাহেব ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে ঢাকায় এসেছেন। দেশের মাটিতে উনি পা রেখেছেন, আক্ষরিক অর্থেই মাটিতেই পা রেখেছেন। আমি একটা ছবি দেখলাম যে ঢাকা বিমানবন্দরে উনি যে রাস্তা দিয়ে আসছিলেন, পাশে একটা ছোট বাগানের মতো ছিল, সেই বাগানে গেলেন, জুতো মোজা খুললেন, তারপরে বাগানের যে মাটি আছে সেই মাটিতে উনি পা রাখলেন, একটু মাটিও হাতে নিলেন। এই যে ঘটনাটা, এটা খুব জরুরি ছিল কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
দু হাজার সাত সাল জানুয়ারি মাস, সেনাবাহিনীর হস্তক্ষেপে ওয়ান ইলেভেনের সরকার। দেশের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের তখন তাড়া করে ফিরছে গ্রেপ্তার আতঙ্ক। ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতা গ্রহণের প্রথম দু মাসে দেড়শো জনের বেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয় দুর্নীতির অভিযোগে। তখনই অনেকে অনুমান করেছিলেন তৎকালীন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। মাত্র মাস ছয়েক আগেও রাজনীতিতে সাংগঠনিক দক্ষতার পাশাপাশি ছিল তার ব্যাপক জনপ্রিয়তা। গ্রেপ্তারের পর তাকে যেভাবে আদালতে উপস্থাপন করা হয়েছিল সেটি দেখে অনেকেই চমকে উঠেছিলেন। র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট পরিয়ে ঢাকার একটি আদালতে তোলা হয়েছিল। জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড নেওয়া হয়েছিল।
তারেক রহমান এবং বিএনপির তরফ থেকে এরপর অভিযোগ তোলা হয়েছিল রিমান্ডে তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে। The Indian express জানায়, রিমান্ডের সময় তারেক রহমানকে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল। বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। কারাগারে থাকা অবস্থায় নির্যাতনের অভিযোগ তখন বেশ জোরালোভাবে দলের পক্ষ থেকে তোলা হয়েছিল। জেল থেকে যখন তারেক রহমান বের হন তখন তিনি প্রচণ্ড অসুস্থ ছিলেন, হাঁটতে পারছিলেন না। হুইল চেয়ার ছিল তার চলাচলের একমাত্র সম্বল। তার দল বিএনপি বলছে, তারেক রহমানের জীবননাশের শঙ্কা দেখা দেয়।
আমি শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, যেই নির্যাতনের চিহ্ন এখনো কখনো কখনো আমাকে।
পাঁচ আগস্টের পর বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে ওয়ান ইলেভেন সরকারের সময়ের মূল্যায়ন করতে গিয়ে তারেক রহমান বলেন, এক বাক্যে বা সংক্ষেপে বলতে হয়, এক এগারোর সরকার ছিল একটি উদ্দেশ্যপ্রণোদিত, অসৎ উদ্দেশ্যপ্রণোদিত সরকার। আমরা দেখেছি সেই সরকার দেশের রাজনীতি ও গণতান্ত্রিক ভিত্তিকে ধীরে ধীরে গড়ে ওঠার মধ্যেই ভেঙে দিতে চেয়েছিল। তারা রাজনীতিকে বিরাজনীতিকরণ করতে চেয়েছিল এবং দেশের জনজীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চেয়েছিল। তারেক রহমান গ্রেপ্তার হওয়ার প্রায় ছয় মাস পর খালেদা জিয়া নিজেও আটক হন। অনেকে ধারণা করেছিলেন যে সরকারের সাথে সমঝোতা করে দুই ছেলেকে নিয়ে বেগম খালেদা জিয়া হয়তো দেশের বাইরে চলে যেতে পারেন। সকলের অনুমান ভুল প্রমাণিত হয়। সরকারের প্রবল চাপ উপেক্ষা করে কোনো দেশে না গিয়ে দেশেই থেকে যান বেগম খালেদা জিয়া। দু হাজার আট সালের শুরুর দিকেই অনেকটা পরিষ্কার হয়ে যায় সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে, ফলে বছরের শেষ নাগাদ সাধারণ নির্বাচনের আয়োজন হচ্ছে। সব দলের অংশগ্রহণ প্রয়োজন। তখন থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার প্রয়োজন অনুভব করে তত্ত্বাবধায়ক সরকার। সেনাবাহিনীর কর্মকর্তারা বিভিন্ন সময় সাবজেলে বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন। বৈঠকের একমাত্র উদ্দেশ্য ছিল নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়াকে রাজি করানো। কিন্তু দুই ছেলে তারেক রহমান, আরাফাত রহমান কোকোর মুক্তি ছাড়া কোনো ধরনের আলোচনায় বসতে রাজি হলেন না বেগম খালেদা জিয়া। কারাগারে বেগম খালেদা জিয়ার সাথে আলোচনার এক পর্যায়ে সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে মুক্তি দিতে সম্মত হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে রাজি হননি। কিন্তু বিএনপি নেত্রীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল উভয় ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসা। শুধু দুই ছেলের মুক্তি নয়, তাদেরকে বিদেশে পাঠানোর বিষয়ে খালেদা জিয়া ছিলেন অনড় এবং শেষ পর্যন্ত সেটাই হয়েছে। মুক্তি পাওয়ার আগে তেরোটি মামলায় জামিন পান তারেক রহমান। আঠারো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর তাকে মুক্তি দেওয়া হয়। এর আট দিনের মাথায় এগারো সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন পরিবারের সদস্যদের সাথে নিয়ে। আর ওই দিনই কারাগার থেকে মুক্তি পান বেগম খালেদা জিয়া। মুক্তি পাওয়ার কিছু সময়ের মধ্যেই চিকিৎসাধীন ছেলেকে দেখতে পিজি হাসপাতালে যান খালেদা জিয়া। প্রায় দুই ঘন্টা ছেলের পাশে অবস্থান করেন তিনি। এ সময় এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। তারেক রহমানের দেশ ছাড়ার সাথে সাথে বিভিন্ন কথা ছড়িয়ে পড়ে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেছেন। একটি রাজনৈতিক সমঝোতা করে তারেক রহমান দেশ ছেড়েছেন। অন্তত তিন বছর রাজনীতি না করার শর্তেও রাজি হয়েছিলেন। সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়েছেন তারেক রহমান। এসব কথা ভেসে বেড়াতে থাকে। আসলে এসবের কোনো সত্যতা আজও মেলেনি। প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমদের পর্যবেক্ষণ হচ্ছে, বেগম খালেদা জিয়া বেশ ভালো করে বুঝেছিলেন যে তারেক রহমান যদি সেই মুহূর্তে মুক্তি না পান তাহলে আর কখনোই দেশ ছেড়ে যেতে পারবেন না। যে কোনো একটি মামলায় দণ্ডপ্রাপ্ত হলেই তার কারাবাস অনেক দীর্ঘ হতে পারত।
দু হাজার বারো সালে তারেক রহমান ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই সেটি গৃহীত হয়েছে। দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ সতেরো বছর ধরে নির্বাসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকেই দল পরিচালনা করেছেন তিনি। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কেবল একটি রাজনৈতিক দলের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আবেগ, প্রত্যাশা ও আশার প্রতীকে পরিণত হয়েছে। একজন রাজনৈতিক নেতার প্রবাস জীবন ও দেশে ফেরাকে কেন্দ্র করে এমন গণজাগরণ ও কৌতূহল।
রাজনীতি বা নির্বাচনের মাঠে এখন সবচেয়ে বড় বিপাকে এনসিপি। এনসিপির তরুণ নেতারা অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আশা জাগিয়েছিল, এখন নিশ্চয়ই সেই আশা অনেকটাই ভঙ্গ হয়েছে। দলের আভ্যন্তরীণ ঐক্য খুব সুদৃঢ় বলা যাবে না, দলের নেতা কর্মীদের মধ্যে হতাশা আছে। সবচেয়ে বড় কথা হলো, রাজনীতির অঙ্গনেও নতুন কোনো বার্তা দিতে পারেনি এই নতুন এই দলটি, বরং এক এক সময় এক এক রকম কথাবার্তায় একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। কখনো বিএনপির লাইনে, কখনো জামাতের লাইনে, কখনো উগ্রপন্থার লাইনে, এইরকম কথাবার্তায় একটা মানে কি বলবো মানে গোজামিল একটা পরিস্থিতি। সেই পরিস্থিতিটা আরো ত্বরান্বিত হয়েছে যখন এনসিপি যাত্রা শুরু করছে জামাতের দিকে। খবর খবর হলো এই যে বিএনপির সাথে মানে আসন সমঝোতা হয়নি, তারা যে পরিমাণ আসন চায় বিএনপির পক্ষে সম্ভব না, জামাতের পক্ষে সম্ভব, কারণ জামাতের সাথে সম্ভবত ওই ইসলামী আন্দোলন, চরমোনাই পীরের দল এবং মামুনুল হক, তাদের ঐক্য হচ্ছে না, তারা অনেক বেশি সংখ্যক আসন তারা চায়। এখন যদি তিরিশ পঁয়ত্রিশটা বা চল্লিশটা আসন দেয়, এনসিপি সন্তুষ্ট। এনসিপি সেই ক্ষেত্রে নির্বাচনে হয়তো ভালো করবে, তুলনামূলক ভালো করবে, কিন্তু রাজনীতিটা কোথায় যে দাঁড়াবে? এমনিতেই একটা অস্থির অবস্থা, এবং যখনই বিএনপির দিকে টার্ন করবে, সমঝোতা করবে, এনসিপির মধ্যে কিন্তু আরো ভাঙন ত্বরান্বিত হবে। কারণ এনসিপি যে কথা বলে জোট গঠন করলো, সেটা হলো তারা বলছে যে আমরা আসন পাই বা না পাই, আমরা একটা স্বতন্ত্র ধারা আমরা তৈরি করলাম, আমরা রাজনীতিতে সবসময় একটা নিয়ামকের ভূমিকা থাকবো, সেটা আমরা আসন না পেলেও। এই কথা বলে তারা জোট করলো। জোটেও যদিও খুব একটা ভালো সাড়া পড়েনি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, হাসনাত কাইয়ুম, যদিও দুটি দল ভালো দল, মানে পরিচ্ছন্ন রাজনীতি করে, তো ভাবা হচ্ছিল যে তাদেরকে নিয়ে তারা আলাদা দাঁড়াবে, কিন্তু এনসিপির বক্তব্য হলো হলো যে যদি আমরা পার্লামেন্টে না যেতে পারি তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না, আগে পার্লামেন্টে যাওয়া দরকার যে কোনোভাবে। এই যে যে কোনোভাবে যেতে যেয়ে তারা এখন বিএনপির নৌকা ছেড়ে এখন এই যে জামাতের নৌকায় উঠতেছে, তাতে রাজনীতি কি ক্ষতিগ্রস্ত হবে না? বিএনপির সঙ্গে গেলে রাজনীতিটা, হ্যাঁ বড় দল, সেখানেও একটা ক্ষয়ক্ষতি থাকে, কিন্তু গণতান্ত্রিক ধারাকে সে প্রতিনিধিত্ব করে কারেক্টলি, সেই জায়গাটা তারা অবস্থান রাখতে পারত যে বিএনপি মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু তাদের দলের নেতা কর্মীরা এক ধরনের স্বৈরতন্ত্র, এক ধরনের লুটপাটতন্ত্র, এক ধরনের দুর্নীতিতন্ত্র, এগুলো তারা জিয়ে রাখে। এই কথা বলে একটা সৎ গণতান্ত্রিক আদর্শিক দল হিসেবে পরিস্ফুটিত হওয়ার একটা সম্ভাবনা ছিল যদি বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা দিত, কারণ তারা তো শাপলা প্রতীক নিয়ে নির্বাচন করবে, ফলে তাদের একটা আলাদা একটা স্বতন্ত্র অস্তিত্ব থাকতে পারত। কিন্তু জামাতের সঙ্গে গেলে যে ট্যাগটা লাগবে যে এরা তো আসলে ওই ভিতরে ভিতরে জামাতে ছিল, এখন সময় মতন তারা জামাতের মধ্যে ঢুকে গেল, সেখানে আলাদা গণতান্ত্রিক শক্তি হিসাবে তারা যে দাঁড়াবে তারও সম্ভাবনা থাকবে না। কারণ ইসলামী রাজনীতিটাই হচ্ছে জামাতের প্রধান রাজনীতি। সেখানে যেহেতু এনসিপির অবস্থানটা দুর্বল, তারা জামাতকে প্রভাবিত করতে পারবে না, কিন্তু জামাত কিন্তু এনসিপিকে প্রভাবিত করতে পারবে। এই অবস্থায় একে তো তারা হোঁচট খেলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত করে দিয়ে সরকারের মধ্যে ঢুকে যে, তখন তারা অনেকটা কিংস পার্টির একটা উপাধি পেল, বিভিন্ন দল বলতে থাকলো। তারপরে অবস্থা এমন যে সেই সরকারে থাকা অবস্থায় তারা খুব বিতর্কিত অবস্থার মধ্যে থাকলো, নানা রকম অভিযোগ পাল্টা অভিযোগ থাকলো। যাক, এই আলোচনা না করি, কিন্তু ক্ষমতায় ঢুকে ইউনূস সরকারের ভিতরে ঢুকে তারা কিন্তু আর সুবিধা করতে পারলো না, বরং একটা ছাপ নিয়ে তারা ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে বা ক্ষমতার জন্য তারা লালায়িত, আহ এরকম একটা ছাপ নিয়ে তারা বেড়ে আসলো যখন, তখন তারা যে একটা আলাদা শক্তি হিসেবে যদি দাঁড়াতে পারতো আরো অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে, সেই জোটও কিন্তু তারা করতে পারেনি। তিনটা দলীয় জোট নিছে, এখন এই জোটের যদি এনসিপি যদি বিএনপির সাথে জামাতের সাথে যদি আসন সমঝোতা করে, আমার বিশ্বাস যে রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাত কাইয়ুম তারা থাকবে না। এবি পার্টিও না থাকার মানে সম্ভাবনা আছে, কারণ এবি পার্টির সাথে জামাতের একটা মৌলিক দ্বন্দ্ব আছে। জামাতেরই একটা অংশ একটি অন্য একটা আদর্শে তারা স্থাপন করবে, সেই প্রত্যয় নিয়ে কিন্তু তারা এবি পার্টি করেছিল। ফলে এবি পার্টিও হয়তো নাও থাকতে পারে। তো ফলে তিন জোট করেও এনসিপি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অনেকটা জামাতের কাছে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে এনসিপি কিন্তু একেবারেই সেই ভাসমান নৌকার মতন দুলতে দুলতে আজ এখন এদিকে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে, বা দিকে যাচ্ছে, স্রোতের বিপরীতে যাচ্ছে, স্রোতের অনুকূলে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি গড়ালো যেটা এনসিপির অগ্রযাত্রার জন্য বড় ধরনের একটা বাধা হয়ে গেল বা সম্ভাবনাটা নষ্ট হলো বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেই পারেন।
এখন তো মত প্রকাশের স্বাধীনতা কি, যান বাঁচানোর স্বাধীনতাও থাকছে না। তারেক জিয়া যে কাজটা করতে সক্ষম হয়েছিলেন যে নতুন নেতৃত্বের সঙ্গে অভিজ্ঞ নেতৃত্বের মাঝখানে একটা মেলবন্ধন করতে চেয়েছিলেন, যেটা আগের সরকার প্রতি মুহূর্তে একটা ফাটল ধরানোর চেষ্টা করেছিল। তারেক জিয়া খুব মানে ধৈর্যের সঙ্গে সেই জায়গায় তিনি একটা মেলবন্ধন করেছিলেন।
বিএনপির রাজনীতি নিয়ে আমাদের আর একটা ব্যাখ্যা আছে। বিএনপি কি ধরনের রাজনীতি করে, আমরা বাসদ কোন ধরনের রাজনীতি করি, সেটা আমাদের কোন জায়গাটায় বিরোধ, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আমাদের মিল ছিল, বিশেষ করে আমরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে আমাদের মধ্যে মিল ছিল, যেটা আমরা একসময় এরশাদ স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদ যখন এইটি সিক্সের নির্বাচনটা দিতে গেল সেই সময় আমরা কিন্তু পনেরো দল থেকে পাঁচ দল বেরিয়ে এসেছিলাম বাসদ সহ। বেরিয়ে এসে আমি বলছিলাম যে এরশাদের অধীনে কোনো নির্বাচন হতে পারে না এবং আমরা এরশাদকে কোনোভাবেই বৈধতা দেবো না। সেই সময় কিন্তু পাঁচ দলের সঙ্গে সাত দল, মানে বিএনপির নেতৃত্বাধীন সাত দলের আবার এই জায়গায় একটা রাজনীতির ঐক্য ছিল যে আন্ডার এরশাদ নো ইলেকশন, এই প্রশ্নে আমরা কিন্তু আবার রাস্তায় ছিলাম। ঠিক তেমনি ওই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরে ওই নির্বাচনকে প্রতিহত করা বা ওই নির্বাচনকে প্রতি মুহূর্তে এটা নির্বাচনের নামে যে জনগণের সঙ্গে একটা কত বড় দুর্বিষহ প্রতারণা করা হয়েছে, সেই কথার ক্ষেত্রে কিন্তু আমাদের বাসদের সঙ্গেও আবার বিএনপির একটা রাজনৈতিক একটা মিল ছিল। কিন্তু বিএনপি একটা বুর্জোয়া শ্রেণীর দল, আমরা একটা শ্রমজীবী মানুষের দল, এই ক্ষেত্রে আমাদের রাজনৈতিক আদর্শের হয়তো অনেক পার্থক্য আছে এবং ভবিষ্যতে এই পার্থক্যগুলো তো আরও দৃশ্যমান হবে।
আদর্শগত অনেক পার্থক্য আছে,
কিন্তু তা সত্ত্বেও রাজনীতিতে একটা রাজনৈতিক সংস্কৃতি থাকে না। যেমন দুদু ভাই, আমরা যখন একসঙ্গে ছাত্র রাজনীতি করেছি, দুদু ভাই আমাদের, তখন দুদু ভাইকে কিন্তু আমরা নেতা হিসেবেই জানতাম এবং এখনও খেয়াল করে দেখবেন যে দুদু ভাইয়ের সঙ্গে আমরা বসি তখন এতখানি সৌজন্যতা অন্তত থাকে যে দুদু ভাইকে আমরা দুদু ভাই বলেই কিন্তু মনে করি। তিনি একটা দলের নেতা, আমিও একটা দলের প্রতিনিধিত্ব করি, কিন্তু দুদু ভাইকে আমরা দুদু ভাই বলি। যেটা এখনকার রাজনীতিতে, হ্যাঁ এখনকার রাজনীতিতে সেটা কিন্তু মনে হয় যে কাউকে অপমান করা, কাউকে তাচ্ছিল্য করা, এটা অনেক সময় হচ্ছে যোগ্যতার ব্যাপার।
মানে রাজনৈতিক শিষ্টাচার যেটা,
আমরা বিশেষ করে এবারের অভ্যুত্থানের পরে, অভ্যুত্থান যাদেরকে কেন্দ্র করে <clears throat> মানুষের আবেগটা কেন্দ্রীভূত হয়েছিল, তাদের ব্যবহার, তাদের বক্তব্য, তাদের আচরণ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল যে মানুষকে তো বটেই, প্রতিপক্ষকে কতভাবে হেয় করা যায় তার একটা প্রতিযোগিতা নেমেছিলেন। তাদের মুখের ভাষা অথবা তাদের দেহের ভঙ্গি, সেই জায়গায় একটু খেয়াল করে দেখবেন যে আমাদের কিন্তু <clears throat> বিশেষ করে নব্বইয়ের অভ্যুত্থানের সঙ্গে যে যারা ছিলেন তাদের মধ্যে এখনও দলের পার্থক্য আছে, চিন্তার পার্থক্য আছে।
সেই সৌহার্দ্য আছে এখন,
আমরা মনে করি যে তারেক জিয়া এই দিকটাতে একটু খেয়াল রাখবেন যে রাজনীতিতে বিরোধ থাকবে, রাজনীতিতে প্রতিপক্ষ থাকবে, কিন্তু প্রতিপক্ষতা কখনো যেন প্রতিহিংসার রূপ না নেয়, যেন যে কোনো অপোজিশনকে অ্যানিহিলেশনের জায়গায় নিয়ে যাওয়া না যায়। অপোজিশন তো থাকতেই পারে, একটা চিন্তা, যেমন আমরা তিনজন এখানে আছি, সব বিষয়কে আমরা তিনজন একমত হব হব না, কিন্তু এইটো এইটুকু তো অন্তত ডেমোক্রেটিক কালচারটা আমাদের থাকবে। আপনার মতটা আমি শুনবো, আমার মতটা আপনি শুনবেন, আমার মতটা আপনি গ্রহণ নাও করতে পারেন, কিন্তু আপনি শুনবেন।
সমর্থন নাই করতে পারি।
আমাদের বাংলাদেশের রাজনীতি থেকে এই জিনিসটা হারিয়ে গিয়েছিল এবং সাম্প্রতিক সময়ে যে ভয়াবহ একটা বিপদের মধ্যে মানুষ আছে, এখন তো মত প্রকাশের স্বাধীনতা কি, যান বাঁচানোর স্বাধীনতাও থাকছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। অতঃপর বিএনপির নেতা, মানে বিএনপির এখন যিনি অফিসিয়ালি ভারপ্রাপ্ত চেয়ারপারসন সেই তারেক রহমান সাহেব ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে ঢাকায় এসেছেন, দেশের মাটিতে উনি পা রেখেছেন, আক্ষরিক অর্থেই মাটিতেই পা রেখেছেন। আমি একটা ছবি দেখলাম যে ঢাকা বিমানবন্দরে উনি যে রাস্তা দিয়ে আসছিলেন, পাশে একটা ছোট বাগানের মতো ছিল, সেই বাগানে গেলেন, জুতো মোজা খুললেন, তারপরে বাগানের যে মাটি আছে সেই মাটিতে উনি পা রাখলেন, একটু মাটিও হাতে নিলেন। এই যে ঘটনাটা, এটা খুব একটা জরুরি ছিল কি? না করলে কোনো সমস্যা কি হতো? ধরেন আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, এরকম একটা প্রত্যাশিত আগমন কিন্তু ছিল ডক্টর ইউনূসের অগাস্টের আট তারিখে গত বছরের। উনিও এসেছেন, উনি কিন্তু এটা প্রয়োজন বোধ করেননি। এটা নিয়ে উনি যে প্রয়োজন বোধ করেননি, মাটি নেননি হাতে, মাটিতে পা দিয়ে হাঁটেননি, এতে কিন্তু কোনো সমালোচনাও হয়নি। তার কাছে, আমাদের কাছে এ ধরনের কোনো প্রত্যাশাও ছিল না। উনি এসেছেন, এসে এয়ারপোর্টে বলেছেন আমার কথা শুনতে হবে। আমার ওই কথাটা না খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল যে একজন লিডার উনি এসেই প্রথম বলতেছেন যে আমার কথা কিন্তু তোমাদেরকে শুনতে হবে। মানে এটি হলো সবচেয়ে বড় স্বৈরাচারী মনোভাব যে আমার কথা শুনতে হবে। নেতার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত যে সবার কথা আমাকে শোনাতে হবে, তারপর সবার সঙ্গে বসে আমি সিদ্ধান্ত নেব। রাষ্ট্র পরিচালনা এটা ব্যক্তির কোনো ঘটনা নয়, একক ব্যক্তির কোনো সিদ্ধান্তে রাষ্ট্র পরিচালিত হয় না, এটা হয় একটা কালেকটিভ ডিসিশনের মাধ্যমে। প্রথম দিনে ওই কথাটা শোনার পরে, বিশ্বাস করেন, ওই কথাটা শোনার পরে আমি ওনাকে নিয়ে কিন্তু খুব আশাবাদী ছিলাম। যখন উনি প্রথম বলেন যে আমার কথা সবাইকে শুনতে হবে, তখনই ওনার প্রতি আমার সেই আশাবাদ অর্ধেক কমে গেছিল। এই লোকটার চিন্তা ভাবনাই তো স্বৈরাচারী। তারপর যখন উনি ওনার কমিটি ক্যাবিনেট গঠন করলেন, তখন তো মোটামুটি আমি মানে বুঝে গেছি যে কি হবে, কারণ এই লোকগুলোকে তো আমি চিনি, তাই না? যাই হোক, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু তারেক রহমান সাহেব যে কাজটা করলেন, এটা না করলে কেউ কিন্তু ওরা কিছু বলতেন না, কিন্তু উনি সেটা করলেন। এবং এটা কি নাটক? আমার তো মনে হয় না। আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম যে ওনার মুখের ভাবটা কি, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা কি। আমি ভিডিওটা দেখেছি, আমার কাছে মনে হয়নি উনি নাটক করছেন। আমার কাছে মনে হয়েছে উনি সতেরো বছর যে দেশের মাটি থেকে দূরে ছিলেন এবং এই সতেরো বছর উনি যে দেশের মাটিটাকে মিস করেছেন, এই দেশটা যে ওনার নিজের দেশ, এই ফিলিংসের বহিঃপ্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে। কিছু জিনিস বিসাদৃশ্য লেগেছে। আমি পুরো ঘটনাটাকে সংক্ষেপে বলি, সব দিকে তো বলা যাবে না, অনেক কিছু আজকে ঘটেছে, আমি কিছু কিছু জায়গায় একটু টাচ করবো কেবল। আমার কাছে বিষাদৃশ্য লেগেছে যে ওনার নিরাপত্তা নিয়ে বাড়াবাড়িটা। আমার কাছে এটাও মনে হয়েছে তারা ওনাকে নিরাপত্তা যতটা দিতে চান তার চেয়ে বেশি নিরাপত্তা তাকে দিচ্ছেন, এই ভানটা করতে চান। বিশেষ করে আমি দেখলাম যে ওখানে যখন উনি ওই বাগানের মধ্যে খালি পায়ে হাঁটতে গেলেন, তখন ওখানকার ওই সিএসএফ নামে ব্যানার, ওটা সম্ভবত ওনাদের দলীয় হবে, এরা যে চিৎকার চেঁচামেচি শুরু করেছে, এই যাও সরো বসো, এগুলি না বাড়াবাড়ি, এবং এগুলির মধ্যে এক ধরনের আনাড়িপনা আছে। এর চেয়ে অনেক বেশি নিরাপত্তা দেওয়া যায় নীরবে।
এই হইচই করে দেখারও লোক দেখানোর নিরাপত্তা, এটা আমার কাছে মনে হয়েছে অপ্রয়োজনীয়। তারেক রহমান সাহেবকে এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই সমস্ত নিরাপত্তা নামক বস্তু আলটিমেটলি আমার তারপরে মনে হয়েছে, আমি দেখলাম যে ওনাকে যেভাবে পুরো রাস্তায় গাড়ির বহরে উনি আসলেন, সাড়ে বারোটার দিকে নামছেন বোধ হয়, সাড়ে বারোটার সময় কিন্তু বেরোছেন উনি, সাড়ে বারোটার সময় বেরিয়ে প্রায় সাড়ে তিন তিনটা পঞ্চাশ মিনিটে এসে কিন্তু উনি তিনশো ফিটে এখানে এসেছেন। খুব বেশি একটু দূর না, কিন্তু খুব স্লোলি এসেছেন। রাস্তার দুপাশে প্রচুর লোক ছিল, ওনাকে দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সব গাড়ি প্রায় হাঁটার গতিতে এসেছে। এবং এই সময় পুলিশ, আর্মি এবং নিরাপত্তা রক্ষীরা যে কাজগুলি করলো, আমার কাছে মনে হয় এগুলোর খুব একটা প্রয়োজন ছিল না। যারা ওনার নিরাপত্তা কামনা করেন, আমি তাদের চেয়ে কম নিরাপত্তা, ওনার ওনার জীবনের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমি কম উদ্বিগ্ন নই, আমি উদ্বিগ্ন। তারপরেও আমি মনে করি এগুলো বাড়াবাড়ি।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে এক কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।